এখনই এই মজাদার রেসিপি দেখতে চোখ রাখুন সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে। মিষ্টি কুমড়া চিংড়ি এবং শিং ডিম আলা শিং মাছের মজাদার ঝোল আলু কাঁকরোল দিয়ে ঝটপট রান্না। পুরো রেসিপিটার সাথে থাকবেন এবং সবাই দেখবেন, পুরোটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং পুরো রেসিপিটার সাথে থাকবেন। আশা করি সাপোর্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আবারও সপ্ত সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে দেখা হবে। হ্যালো ভিউয়ার্স, ফ্রেন্ডস, নমস্কার। আজকে নিয়ে এসেছি একটা রান্না নতুন, শিং মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে নিব এবং কাঁকরোল আলু দিয়ে শিং মাছটা রান্না করব। পেঁয়াজ, রসুন, আদা, এলাচ, দারুচিনির গুঁড়ো সব রকম লাগবে। এখন তেল দিয়ে দিয়েছি কড়াইতে, সরিষার তেল। মাছটা ভালো করে ভেজে নেব, কিন্তু মাছটা যেহেতু ফুটবে সেজন্য ঢেকে ভাজবো, কোনো রিস্ক না নিয়ে। অনেক কিছু টিপস শেয়ার করব, প্লিজ তোমরা সাথে থেকো, পুরো ভিডিও জুড়ে থেকো, লাইক দিয়ে শুরু করো। ছোট এখন মাছটা চুলায় দিয়ে দিয়েছি, ঢেকে দিয়ে ভাজবো। ডিম আলা একেবারে শিং মাছ ঢাকনা দিয়ে দিয়েছি, প্রচুর পরিমাণে তেল ছিটকিয়ে পড়ে গায়ে আর ফুটছে, ডিম আছে এই জন্য বেশি পরিমাণে ফোটে। আমি আর একটা রান্নাও সাথে করব, মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে। মিষ্টি কুমড়ার একটা ঘন্ট খুবই দারুণ লাগে খেতে, ভাজি ভাজি করে করব। শিং মাছটা ভাজা হয়ে গেছে, এক পিঠ উল্টিয়ে দিয়েছি। এদিকে চিংড়ি মাছও হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, সরিষার তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব, ভেজে তুলে রাখবো। খুবই অসাধারণ রান্না দুটোই। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিতে হবে, খুবই দারুণ লাগে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। এই ঘন্টটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই দুটো রান্নাই খুবই অসাধারণ, একবার হলেও ট্রাই করে দেখবেন। লাইক দিয়ে শুরু করবেন এবং পুরো রেসিপিটা দেখবেন প্লিজ, স্কিপ না করে, তাহলে বোঝা যাবে না। সাথে থাকবেন এবং নতুন বন্ধুরা। এখন আমি সরিষার সরিষার তেলে ফোড়ন দিয়ে নিয়েছি মাছ, চিংড়ি মাছ আর শিং মাছ ভেজে তুলে রেখেছি। দুই কড়াইয়ে আমি শুরু করে দিয়েছি তাড়াতাড়ি করার জন্য। এটাতে আমি শিং মাছ রান্না করবো আর এটাতে মিষ্টি কুমড়া রান্না করব চিংড়ি মাছ দিয়ে, লবণ দিয়ে, আদা রসুন সব কিছু মরিচ ভেজে নিচ্ছি খুবই ভালো করে। এখন আমি সিদ্ধ করে রেখেছিলাম কাঁকরোল আর আলু দিয়ে দিলাম। মেয়ে গান করছে, কেরাত থেকে ফিরে আসলো, এই গানটা এখন নতুন করে উঠাচ্ছে, এই জন্য এটাই আসছে। এটা ভাজা হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়াগুলো ঢেলে দেবো। সুন্দর লাল টকটকে মিষ্টি কুমড়া, খুবই ভিটামিন যুক্ত বাড়ির। আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আলু আর কাঁকরোল, আলু আর কাঁকরোল দিয়ে শিং মাছ খেতে অসাধারণ লাগে। একবার হলেও রান্না করে দেখবেন। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন, লাইক দিয়ে শুরু করে পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। ছোটো বোনের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এছাড়া সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখবেন, সব কিছু দেখার আমন্ত্রণ রইল। এদিকে মিষ্টি কুমড়াটা আমি একটু ভেজে নিয়েছি, তারপরে জল দিয়ে সব রকম মশলা অ্যাড করছি। এখন গরম মশলার গুঁড়ো সহ আমার চ্যানেলে দেওয়া আছে চাট মশলা, জিরে, ধনে, সব রকম মশলা সমাহার, এটাও দিয়ে দিলাম। আমি এটার মধ্যে দিয়ে দেবো। আর এই মাছগুলো, এই মাছ খেতে খুব ভালো লাগে, চিংড়ি মাছ সব কিছু খেতেও ভালোবাসে, আর এতে ডিম ভরা শিং মাছও খুব ভালোবাসে। এই জন্য দুই রকম রান্নাই আজকে করতেছি। এই ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য, ঝোলের জন্য জল দিয়ে দিব পরিমাণ মতো। একটু পাতলা ঝোলই রান্না করব। আর এদিকে মিষ্টি, এইভাবে মিষ্টি কুমড়াটা একবার রান্না করে দেখুন কি ভালো লাগে। যেরকম লাউয়ের সাথে ভালো লাগে, মিষ্টি কুমড়ার সাথেও তার চাইতেও ভালো লাগে এই চিংড়ি মাছ। চিংড়ি মিষ্টি কুমড়া খুবই অসাধারণ। আর এটা লুচি, মিষ্টি কুমড়ার এই রেসিপিটা লুচি, ভাত, পরোটা, সকালের নাস্তায় পরোটার সাথে বা রুটির সাথে খেতে অসাধারণ লাগবে, খালি মুখেও খেতে ভালো লাগে। এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম, অনেকটাই সিদ্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি রসুন দিয়ে দিয়েছি, এটা নিরামিষও করা যাবে।
খুব ভালো লাগে রসুন দিলে, একটা আলাদা টেস্ট হয়। এইভাবে একবার করে দেখবেন। এভাবে ভাজি ভাজি করলেও খুবই ভালো লাগে, মুখে লেগে থাকে। যদি খাদ্য অরুচি হয় সেক্ষেত্রে এরকম সুন্দর রেসিপি খেলে মুখে খুব রুচি ফিরে আসে। আর মিষ্টি কুমড়া আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, কমলা সবজি, এগুলো হলুদ কালারের, এগুলো সবজিতে ভিটামিন এ ভরপুর, এই জন্য বেশি। এদিকে ভেজে রাখা শিং মাছটাও আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। শিং মাছের ঝোল একটু জুড়ি মেলাই ভাত, তার সাথে কাঁকরোল, এই সময়কার কাঁকরোল খেতে অসাধারণ লাগে। এখন শিং মাছটা ঝোলে দিয়ে দিয়েছি। আর যেহেতু আলু এবং কাঁকরোলটা সিদ্ধ করে নিয়েছিলাম তাড়াতাড়ি করার জন্য, অফিসের ভাতও দিতে হবে। আর সপ্তর্ষিকে নিয়েও আমি ম্যাথ ক্লাসে যাব, সেই জন্য ভীষণ হুড়াহুড়ি থাকে আমার সবসময়। খুব ঝটপট রান্নাগুলো করতে হয়, বিভিন্ন প্রসেসে আমি টেকনিক সহ রান্নাগুলো করে থাকি। প্লিজ আপনারা দেখবেন, অতি সহজ, গ্যাস সাশ্রয়ী, সময় সাশ্রয়ী রান্না দেখলে আশা করি ভালোই লাগবে এবং সবসময় পাশে থাকবেন। যারা নতুন বন্ধু ভিডিওটা দেখছেন আপনারাও পাশে থাকবেন এবং লাইক দিয়ে দেখে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন, তাহলে খুবই ভালো লাগবে যে আপনারাও আমাকে সাপোর্ট করছেন, বোনের পাশে আছেন। আর এদিকে দুইটা রান্নাই আমি একবারে দেখিয়ে দিচ্ছি, করতেছি। দুইটা রান্নাই আজকে খুবই ভালো লাগবে খেতে, মুখে রুচি ফিরে আসবে যদি অরুচি হয়ে থাকে। এই যে মিষ্টি কুমড়াটা অনেকটাই গলে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে তেল উঠে আসছে। এর মধ্যে ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়ে দেওয়া যাবে। একটু ঘি দিয়ে দেবো আমি, একটুখানি ম্যাশ করে নিচ্ছি আমি। এটা খুবই সুন্দর একটা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ার গুণের জুড়ি মেলা ভার, এর গুণের কথা সবাই জানে। চোখ ভালো থাকে। এখন সবাই মোবাইল বেশি বেশি দেখে, বাচ্চা থেকে সবাই আমরা মোবাইলে কম্পিউটারে অভ্যস্ত হয়ে পড়েছি, টিভিতে সেই যে একটা রে বাইর হয়, ওই রেটা খুব চোখের ক্ষতি করে। আরও কিছুক্ষণ দমে আমি রাখবো যাতে আরও ভালোভাবে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তারপরে মশলা, চাট মশলা ছড়িয়ে একটু চিনি দিয়ে দিয়েছি হালকা, বেশি চিনি দেওয়া যাবে না। আর ডায়াবেটিক রোগী হলে চিনিটা অ্যাভয়েড করতে হবে। এটা দিয়ে ভাত মেখে খেতে অনেক ভালো লাগে, রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে, লুচির সাথে খুবই মজা লাগে মিষ্টি কুমড়ার ঘন্ট। আর তার সাথে চিংড়ি মাছ তো জমে গেছে, একেবারে জমে ক্ষীর। ছোট চিংড়ি হলে, দেশি চিংড়ি হলেও হবে। চিংড়ি তো চিংড়ি, তার তো তুলনা হয়ই না, সবাই খেতে পছন্দ করে, বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত। কেউ বলে না যে আমার ভালো লাগে না। চিংড়ি ইলিশ সবাই পছন্দ করে। আর এগুলো তো খুবই মুখরোচক এবং ভিটামিন যুক্ত ভীষণ পরিমাণে। প্রেশার লো হলেও এটা খেলে উঠে যায়, চিংড়ি মাছ প্রেশার উঠে যায় তাড়াতাড়ি। এই যে আমি খুব ধীরে আঁচ দিয়ে বসিয়ে রেখেছি, ধীরে ধীরে করে ভাজা ভাজার মতো হলেই টেস্টি হবে, কিন্তু জল জল থাকলে এটা টেস্টি হবে না মোটেই। এদিকে বলতে বলতে আমার শিং মাছটাও হয়ে এসেছে। আমি একটু পাতলা ঝোলই করবো এই দাবদাহ এই গরমে, একটু ঝোল ঝোল রান্নায় ভালো লাগে। আর শিং মাছের ঝোল ভীষণ উপকারী, রোগীদের জন্যও খুব ভালো। আর এর প্রচুর পরিমাণে আয়রন আছে শিং মাছে, তাজা শিং মাছ সাথে সাথে কেটেই অমনি রান্না করা হচ্ছে। আমি বেশি ভাজিনি, হালকা তেলের উপর দিয়ে সরিষার তেলে রান্না একটু ভেজে নিয়েছি এপিট ওপিট করে। আমি অফিসের খাবারও দিয়ে দেব সকালে, এই জন্য ঝটপট রান্নাটা করে নিতে হয়। সারাদিন বাচ্চা নিয়ে ব্যস্ত, বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়। যে আবারও একটু তেল উঠে এসেছে, এইভাবে আমি কিন্তু ধীরে ধীরে রান্নাটা করে নিচ্ছি। আমি ঢেকে দেব দরকার হলে, যে আরও একটু নরম একেবারে মজে যাবে চিংড়ি মাছটা। তাহলে এই যে আমি একেবারে কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই লোভনীয় হয়েছে খাবারটা, দেখেই ভালো লাগছে। শিং মাছটা হয়ে গেছে, আমি এখন ঢেলে গরম গরম ভাতে পরিবেশন করে দেব। হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম।
আর একটু চাট মশলা আমি ছড়িয়ে দিয়েছি। এখন আমি এই যে এরকম করে প্রেস করে নিচ্ছি, একটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তেলও উঠে এসেছে। এই যে আর এদিকে শিং মাছটা নামিয়ে নিয়েছি। এই যে ডিম ভরা শিং মাছ, খুবই ভিটামিনযুক্ত, বাচ্চাদের বেশি পরিমাণে মাছের ডিম, মাছের ডিমে প্রচুর প্রোটিন এবং ভিটামিন, বাচ্চাদের খাওয়ানো খুবই ভালো। আমার সপ্তর্ষি তো খুবই ডিম ভরা মাছ খেতে পছন্দ করে, সেই জন্য এরকম বড় শিং মাছ আনা হয়েছে, ও খাবে। চিংড়িও খেতে ভালোবাসে। দুটো রান্নাই আমার হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করার পালা। একটু মিশিয়ে নিলে ভালো লাগে, গোটা গোটাও রাখতে পারেন। আমি একটু মিশিয়ে নিচ্ছি, তাহলে মশলাগুলো ঢুকে যাবে। এই যে আমি একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন সার্ভ করব। পুরো রান্নাটার সাথে থাকবেন। আর বাংলাদেশে তো নেটওয়ার্ক ছিলই না, এই জন্য অনেক পিছিয়ে যাচ্ছি আমরা। আপনারা প্লিজ সবাই সাথে থাকবেন। এখন এসেছে মোটামুটি, এখনও স্বাভাবিক হয় নাই, স্বাভাবিক হতে আরও কিছুদিন সময় লাগবে, সেই জন্য প্লিজ ভুল বুঝবেন না, সাথে থাকবেন। তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে শিং মাছ এর মজাদার ঝোল আলু কাঁকরোল দিয়ে এবং মিষ্টি কুমড়া চিংড়ি, চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ার ঘন্ট, খুবই অসাধারণ। সাথে থাক।